আসসালামু আলাইকুম, স্বাগতম আদার গল্পতে। আপনি যদি ভয় পেতে ভালোবাসেন তাহলে আপনার জন্য এই ভিডিওটা। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে এরকম ভয়ানক ভিডিও আসে। তো বেশি দেরি না করে গল্প শুরু করা যাক। বাংলার কুয়াশায় মোড়া এক নিস্তব্ধ গ্রাম পশ্চিম ধনিরাম। গ্রামের এক প্রান্তে দাঁড়িয়ে আছে পুরনো লাল ইটের স্কুল ভবনটা। দেয়ালে ফিকে অক্ষরে এখনও লেখা, পশ্চিম ধনিরাম সরকারি প্রাথমিক বিদ্যালয়, প্রতিষ্ঠিত উনিশশো তেত্রিশ সাল। কিন্তু এই লেখার পেছনে লুকিয়ে আছে এমন এক ভয়ানক ইতিহাস যা কেউ উচ্চারণ করতে চায় না। লোকমুখে শোনা যায়, স্কুলটা তৈরি হওয়ার আগে সেখানে ছিল এক পুরনো শ্মশান। গ্রামের লোকেরা মৃতদেহ দাহ করত এখানেই। রাতের বেলা নাকি শ্মশানে চারপাশে নাচত আগুনের গোলা, বাতাসে ভেসে আসত কান্নার আওয়াজ। কিন্তু ইংরেজ সরকারের আদেশে জমিটা দখল করে সেখানে স্কুল গড়ে ওঠে। প্রথম দিকে সবাই ভেবেছিল এটা গ্রামের উন্নতির শুরু, কিন্তু উন্নতির পথে যাত্রা যেন এক অদৃশ্য অন্ধকারকে জাগিয়ে তুলল। প্রথম দিন থেকেই কিছু অদ্ভুত ব্যাপার ঘটতে শুরু করে। সকালে ক্লাসরুমের ব্ল্যাকবোর্ডে নিচের থেকে মন্ত্রের মতো কিছু শব্দ দেখা যেত। রাতের বেলা জানালার ফাঁক দিয়ে কেউ যেন তাকিয়ে আছে এমন অনুভূতি হতো পাহারাদারের। কেউ কেউ বলতো, ভোরের আলো ফোটার আগে স্কুলের উঠানে ছোট ছোট পায়ের ছাপ দেখা যায়, যেন শিশুরা হাঁটছে, অথচ স্কুল তো তখন বন্ধ। প্রধান শিক্ষক হরনাথবাবু ছিলেন খুবই কঠোর এবং শিক্ষিত মানুষ। তিনি এসব ভূতের কথা বিশ্বাস করতেন না। কিন্তু একদিন তিনি সিদ্ধান্ত নিলেন, স্কুলের রহস্যের আসল কারণ তিনি নিজেই খুঁজে বের করবেন। সেদিন রাতে তিনি স্কুলে থেকে গেলেন। তার হাতে একটা লণ্ঠন আর টেবিলে লেখা খাতা। রাত বাড়ল, কুয়াশা ঘন হয়ে উঠল। দূর থেকে কুকুরের হাউমাউ কান্না শোনা গেল। ঠিক তখনই বাতাস এক অদ্ভুত শীতলতা ছড়িয়ে পড়ল। হরনাথবাবু টের পেলেন তার চারপাশে কেউ যেন হাঁটছে, নরম পায়ের শব্দ, বাচ্চাদের হাসির আওয়াজ। তিনি লণ্ঠন উঁচিয়ে তাকালেন আর দেখলেন ক্লাসরুমের বেঞ্চে বসে আছে কয়েকজন শিশু। ফ্যাকাশে মুখ, চোখ ফাঁকা, হাতে খাতা। তারা একসাথে বলছে, স্যার, আজ আমাদের পড়া শেষ হবে। তারপর সব অন্ধকার হয়ে গেল। পরদিন সকালে গ্রামের লোকজন স্কুলে এসে দেখল হরনাথবাবুর নিথর দেহ পড়ে আছে ব্ল্যাকবোর্ডের সামনে। তার মুখে জমে গেছে ভয়ের ছাপ। বোর্ডে চক দিয়ে লেখা, তুমি আমাদের ঘর ভেঙেছ, আমরা তোমার আত্মা নিয়েছি। এরপর থেকে গ্রামের কেউ রাতের বেলা স্কুলের কাছে যেত না। একে একে আরও দুইজন শিক্ষক নিখোঁজ হয়ে গেলেন। সরকার স্কুলটি বন্ধ করে দিল। বছর কেটে গেল, দেয়াল ভাঙতে লাগল, জানালা খুলে ঝড় ঢুকতে লাগল। কিন্তু গ্রামের লোকেরা বলতো, প্রতি বছর তেরোই নভেম্বর রাতে স্কুলের জানালায় আলো জ্বলে ওঠে আর শোনা যায় শিশুরা একসাথে পাঠ করছে অ আ ক খ।
একবার এক যুবক, নাম সাগর, কৌতূহলবশত রাতে স্কুলে ঢুকেছিল। সে বন্ধুদের চ্যালেঞ্জ করেছিল যে ভূত বলে কিছু নেই। রাত বারোটায় যখন সে স্কুলের ভিতরে ঢুকে, তখন বাতাস হঠাৎ ভারী হয়ে যায়, চারপাশে নিস্তব্ধতা নেমে আসে। ব্ল্যাকবোর্ডে নিজের থেকে চক নড়তে শুরু করে। লেখা উঠল, নতুন শিক্ষক এসেছেন। সাগর ভয় কাঁপতে লাগল। দরজার দিক থেকে ধীরে ধীরে কেউ এগিয়ে আসছে। সাদা পোশাক, ফাঁকা চোখ, ঠোঁট নীলচে। সেটা হরনাথ বাবুর ছায়া। তার হাতে চক, ঠোঁটে একটা বিকৃত হাসি। তারপরে তীব্র চিৎকারে স্কুলের আলো নিভে গেল। সাগরকে আর কখনো পাওয়া যায়নি। এখনও গ্রামের বৃদ্ধরা বলেন, রাতের আধারে যদি কেউ স্কুলের সামনে দিয়ে যায়, জানালার ভেতর মৃদু আলো জ্বলে ওঠে। ভেতরে দেখা যায় একজন শিক্ষক বোর্ডে কিছু লিখছেন, আর কয়েকজন অদৃশ্য ছাত্র নীরবে বসে আছে। মাঝে মাঝে বাতাসে শোনা যায় শিশুরা একসাথে বলছে, স্যার, আজ আমাদের নাম ডাকার পালা। আর আপনার সাথে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে, অবশ্যই আমাদেরকে ইনবক্স করে পাঠাবেন। গল্পটা যদি আপনার ভালো লাগে, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন।